আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় মজাদার কাঁচা টমেটো চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন ধরনের সবজি দিয়ে আপনার মজার একটা তরকারি করে দেখাবো। দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে ফলো করুন। দেখাবো অনেক বছর পর চিংড়ি মাছ দিয়ে পটল কাঁচা টমেটো পাইছি। এখানে কাঁচা মানে পাকা টমেটোর ভিতরে একটা কাঁচা টমেটো ছিল, তো এটা আলু দিয়ে মজা করে একটা চচ্চড়ি করে দেখাবো। আর আমি এখন এগুলো কেটে কুটে নিয়ে নেবো। ভাবে সবজিগুলো আমি কেটে নিলাম। আর এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিছি, দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ, একটু ঝাল ঝাল করে করব সেই জন্য করে হলুদ পাউডার মতো লবণ, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। আমার এখানে বাংলাদেশ থেকে নিয়ে আসা একটু সিম ছিল, তা আমি লাস্ট সিম দিচ্ছি একটু। সিমটা খুবই ভালো, একদম সেদ্ধ হয় খুবই তাড়াতাড়ি, খেতেও খুব মজা লাগে। বাংলাদেশের তরকারি মানেই বুঝতে পারছেন সব কিছু একদম সুন্দর আর ভালো। তো আমি এখন এটাকে হাতে মেখে দিচ্ছি সুন্দরভাবে, দিয়ে আমি এটাকে এখন চুলোয় বসে দেব। তো ভালোভাবে মাখানো হয়ে গেল। আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি চুলোয় বসে দেবো। তো চুলোয় যাচ্ছি, দিয়ে দিলাম চুলোয়। এখন আমি ঢাকনা দিয়ে এটা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রান্না করে নিয়ে নেব। শুধু রেখে দিলে কিন্তু হবে না, আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি হালকা করে, দেখতেই পারছেন। আর তরকারি খুব সুন্দর একটা কালার এসে গেছে। এটা দিয়ে কিন্তু দুই প্লেট ভাত যে কোনো মানুষ খেতে পারবে, ছোট বড় সবাই। তো দেখতেই পারছেন আমার একটা সবজি হয়ে গেল গ্রামের মতো করে চিংড়ি মাছ দিয়ে কাঁচা টমেটো, আলু, পটল, সিম দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় তো আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন যে খুবই মজা লাগবে। আমি জানি অনেকভাবে আপনারা রান্না করেন, কিন্তু এভাবে একবার রান্না করে দেখেন, এটাও খুবই মজা লাগবে। আপনারা এটা একবার না, একবার খাওয়ার পরে আপনারা বারবার খেতে চাবেন। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। বলেছিলাম যে এটা পাঁচ থেকে সাত মিনিট লাগবে, তাই এরকমই কিন্তু সময় লাগে গেল। সো অল্প সময় এটা রান্না হয়ে যায়। আশা করি আপনারা আমাকে নতুন নতুন ভিডিও দেখার জন্য সাপোর্ট করবেন, আর এই রান্নাটা আপনারা একবার হলেও বাসায় করে খাবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।